যে আমরা কেন উঠছি দেখেন।
আমরা দুজন বেরোস।
হ্যাঁ, এটা রাখো না, এখানে রাখো।
দরজা বন্ধ কর।
আবার দেখেন জায়গা।
হুম, কয়টা?
আর কি আছে?
আর কিছু নেই, দেখেন আবার।
কয়টা? হুম
দুইটা।
আবার খুলে দেখেন কি জায়গা।
হুম
আপনি বলেন ভাই, আপনি বলেন।
না না, আপনি যা দেখেন,
হুম,
হুম
ঠিক আছে।
ঠিক আছে, আবার আপনার আপনার একটু দেখাই দেন, মানে আর নাই যে
আবার খুলে যায় দেখেন, আপনি দেখেন, আপনি আমি নালাইছি, আপনি দেখেন আবার।
আপনারা প্লিজ আপনারা দেখেন, আমরা হাত দিব না, আবার আপনারা অন্য কিছু মনে করতে পারেন।
স্যার দেখেন, এ খুলে ইয়া তো জ্ঞান আমাদের যান,
না স্যার, আপনি দেখেন, আমি আপনি
দেখেন, আমি দেখেন।
যান, যে
আপনি
পোশাক পোশাক পরা যান।
সদস্য অনেকজন আছেন তো, দেখেন
হ্যাঁ দেখেন,
যান দেখেন।
সমস্যা নাই, দেখেন
আপনি আপনার মতো দেখেন।
সবগুলো না দেখেন,
সব কিছু দেখেন,
ও স্যার,
মনে যাতে সংকোচ না থাকে।
হুম
আজকেরটা কোনটা?
আজকে দিয়ে দিচ্ছি।
এটা এটা এখানে রাখো।
টাকাগুলো নিয়ে নাও ভাই। না, মোবাইল আছে নাকি দেখেন, মোবাইল আছে নাকি দেখেন।
না না, আচ্ছা আমি ভিডিও করতে সমস্যা না, আপনি নেন।
আর সবগুলো নাই, আপনি আপনি যা আছে তা দিয়ে দিচ্ছেন।
এই ডয়ের ময়ের সবগুলো কিছু দেখতে পারবেন,
টাকা বের করে এখানে রাখো, এখানে রাখো,
টাকা এখানে রাখেন, বের করে দেওয়া
টাকা নেই,
টাকা বের করে এখানে এগুলো খুলে রাখো।
তোমার এগুলো
এগুলো আবার এগুলো দেখো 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 দেখো,
সমস্যা নেই, রাখতে হবে না, ফকর রাখেন, ফকর রাখেন।
না,
পকেটে না, পকেটে না, প্যাকেটে না,
এখানে রাখো।
হুম,
ঠিক আছে,
হুম
ঠিক আছে, ঠিক আছে।
তোমার নতুন নতুন ভাই,
আমাকে তো আমি একজন পলিটিক্যাল লোক।
না না না, ওই এগুলো সাজু ভাই এই হেল্প।
তোমার নতুন সমস্যা নেই।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
আপনারা জানেন, গতকালকে বিকালে আমাদের এখানে সাংস্কৃতিক কেন্দ্রের সামনে একটা ছিনতাইয়ের ঘটনা ঘটে। আমাদের যে একজন পর্যটককে ছিনতাইকারীরা ছুরিকাঘাত করে তার কাছ থেকে মোবাইল এবং মানিব্যাগ সহ যাবতীয় জিনিসপত্র ছিনিয়ে নিয়ে যায়। পরবর্তীতে আমরা তাকে ধরার জন্য অভিযান শুরু করি এবং আমাদের সদর থানা পুলিশ সহ বেশ কয়েকটি টিম আমরা একসঙ্গে কাজ শুরু করি। পরবর্তীতে আমরা একে একে শহরের বিভিন্ন জায়গা থেকে আমরা পাঁচজন ছিনতাইকারীকে গ্রেপ্তার করি এবং তাদের ছিনতাইয়ের কাজে ব্যবহৃত একটি মোটরসাইকেল সহ বিভিন্ন জায়গা থেকে ছিনতাই হওয়া এগারোটি মোবাইল আমরা উদ্ধার করি। বর্তমানে যারা পাঁচজন আমাদের হেফাজতে আছে তাদের প্রত্যেকের নামেই ছিনতাইয়ের বেশ কয়েকটি মামলা সহ আর অন্যান্য মামলা রয়েছে। তো বর্তমানে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। এরা প্রত্যেকেই একাধিক ছিনতাইয়ের সাথে জড়িত এবং তাদের নামে এই থানাতে বিভিন্ন মামলা আছে ছিনতাইয়ের। টহল তো আমাদের বর্তমানে থানাতে বিভিন্ন জায়গাতে ছয়টা টহল আমাদের আছে। আমাদের শুধু এই শহর কেন্দ্রিক আমাদের দিনে তিনটা রাতে চারটা মোবাইল টিম আমাদের চালু থাকে সবসময়। তা আমরা পর্যটকদের নিরাপত্তার জন্য আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি এবং এই মানে আমাদের যেই কাজ এটা অব্যাহত থাকবে। তিনি হসপিটালে আছেন বর্তমানে, তিনি চিকিৎসাধীন আছেন এবং তিনি একটি মামলা করেছেন এখানে। বর্তমানে রোহিঙ্গা আছে কিনা এই বিষয়টি এখনই স্পষ্ট করে বলা সম্ভব হচ্ছে না, এটা তদন্তাধীন, তদন্তে বেরিয়ে আসবে বিষয়টা। আপনারা জানেন যে আমরা নিয়মিত কাজ করে যাচ্ছি, যারা ছিনতাইয়ের সঙ্গে জড়িত প্রত্যেককেই আমরা সার্ভেলেন্সে রেখেছি, তাদেরকে খোঁজা হচ্ছে, যাদেরকে পাচ্ছি আমরা তাদেরকে ধরেই আমরা আইনানুগ ব্যবস্থা নিচ্ছি।